ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা পাচ্ছেন না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশন চলাকালে ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার আগ্রহের কথা বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছিল, কিন্তু ভারত সে আহ্বানে সাড়া দেয়নি। যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সময়ের অভাবে, অর্থাৎ একই সময়ে দুইজন নিউ ইয়র্কে না থাকার কারণে তাদের এই বৈঠক হচ্ছে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট সহ বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধান, পাশাপাশি জাতিসংঘ মহাসচিব সহ বিশ্বব্যাংকেরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক হবে। আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তিনি বলেছেন যেটি, সেটি হচ্ছে সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনূসের যে নিউ ইয়র্ক যাচ্ছেন, সে উপলক্ষে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় এবং সেখানে জানানো হয় 24 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস 57 সদস্যের প্রতিনিধি দল নিয়ে। এখানে ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে কিনা এই প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, ওনাদের দুজনের নিউ ইয়র্কে উপস্থিতি একসঙ্গে হচ্ছে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্কে থেকে আগে চলে আসছেন আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটু পরে যাচ্ছেন, কাজেই তাদের সেখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বললেই মনে হচ্ছে। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে তার দ্বিপক্ষীয় আলোচনা হতে পারে। এ প্রসঙ্গে বলেন, এস জয়শঙ্করের সাথে আমার দেখা হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে, এটি স্বীকার করতে হবে। সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব স্বীকার করলেই চলবে না। তিনি আরও বলেন, আমরা অবশ্যই টানাপোড়েন দূর করার চেষ্টা করব, পাশাপাশি ওয়ার্কিং রিলেশন যেন থাকে, সম্পর্কটা হতে হবে মর্যাদা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। এর ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং আমরা সেই চেষ্টাই করব। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা লিখিত বক্তৃতায় বলেন, 24 সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে, যেটি 79তম সাধারণ অধিবেশনে উচ্চ পর্যায়ে বিতর্ক পর্ব শুরু হতে যাচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক বছরগুলোর মতো এবারও বাংলাদেশ থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল ভাড়া করে উড়োজাহাজে নিউ ইয়র্ক সফর হবে না, বরং যার যে সংশ্লিষ্টতা বা দায়িত্ব সে অনুযায়ী যতটা সম্ভব সীমিত আকারে প্রতিনিধি দল পাঠানো হবে। এর পাশাপাশি বললেন, এই বছরের জাতিসংঘের যে অধিবেশন সেটি বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই বছরেই জাতিসংঘে বাংলাদেশের সদস্য প্রাপ্তির 50 বছর পূর্তি হচ্ছে। এ উপলক্ষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে 24 সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ের সংবর্ধনার আয়োজন করেছে। এতে বিভিন্ন দেশের প্রতিনিধি দল থাকবেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে যাদের বৈঠকের কথা রয়েছে তার মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা হওয়ার কথা রয়েছে, পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের সরকার প্রধানের সাথে বৈঠক হওয়ার, দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। বিশ্বব্যাংকের উচ্চতর প্রতিনিধি দলের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং বলা হচ্ছে 24 সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘের সদর দপ্তরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র এটি নিশ্চিত করেছে এবং বলা হচ্ছে সাধারণ অধিবেশনের ফাঁকে বাইডেন ইউনূসের বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এর পরিপ্রেক্ষিতে 24 সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর ইউনূস 23 সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এছাড়া বলা হচ্ছে, এর পাশাপাশি বলা হচ্ছে, 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বলা হচ্ছে মার্কিনের যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল 15 সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছেন এবং এই সফরেও আসলে এই বৈঠকের ব্যাপারে কথা হয়েছিল। তবে সব কিছু ছাপিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক হচ্ছে না, সেটি রাজনৈতিক মহলে বিশেষভাবে আলোচিত হচ্ছে। কারণ হিসেবে অনেকে মনে করছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েই আসলে দুদেশের মধ্যে টানাপোড়েন এবং এই টানাপোড়েনের কারণেই এবং সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বক্তব্য যেটি ভারত ভালোভাবে নেয়নি বলে অনেকে মনে করছেন, সে কারণেই এই বৈঠকে তেমন একটা আগ্রহ দেখায়নি ভারত। সরওয়ার হোসেন, Top News, London.